আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে রবি সিমের ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি মিনিট লোন নেবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে ইমারজেন্সি মিনিট লোন নিতে রবি সিমে, কিন্তু জানেন না যে কীভাবে রবি সিমের ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি মিনিট লোন নিতে হয়। ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কীভাবে রবি সিমের ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি মিনিট লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেক সময় অনেকেই জায়গায় গিয়ে থাকেন বা অনেক সময় আপনাদের অনেক জরুরি কল দেওয়া থাকে, তখন আপনার ফোনে টাকা থাকে না বা অনেক সময় অনেক বিপদে পড়ে যান। তো তখন আপনি কী করবেন, আপনার ফোনে যদি রবি সিম থাকে তাহলে আপনি সেই রবি সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি মিনিট লোন নিয়ে আপনি কথা বলতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের আমি দেখিয়ে দিই কীভাবে রবি সিম থেকে মিনিট লোন নিতে হয়। ভিউয়ার্স, আমরা এখান থেকে আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে ডায়াল অপশনে ট্যাপ করে দেবো এবং এখান থেকে রবি সিম থেকে যে ইমারজেন্সি মিনিট লোন নেওয়ার কোডটি আছে সেটি দিয়ে দেবো। ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখানে রবি সিম ইমারজেন্সি মিনিট লোন নেওয়ার কোডটি দিয়ে দিই। তখন রবি সিম ইমারজেন্সি মিনিট লোন নেওয়ার কোডটি হলো star eight hash. Viewers, star eight hash লিখে আপনি কী করবেন, এখানে আপনি ডায়াল নামে বা কল নামে একটি অপশন আছে, তো কলের উপর ট্যাপ করে দিবেন। এবং এখানে আপনার ফোনে যতগুলো সিম আছে তো এখানে সবগুলো শো করবে। তো আমার এখানে দুইটা সিম আছে, রবি এবং গ্রামীণ। তো আমি যদি এখানে রবি সিমে ইমারজেন্সি মিনিট লোন নিব ডায়ালের মাধ্যমে, তার জন্য এখান থেকে রবি সিম নামে একটি অপশন পাচ্ছি, তো এর উপরে ট্যাপ করে দিব। তো ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে রবি সিমের উপর ট্যাপ করে দেন তাহলে কিন্তু তার সাথে সাথে আপনাকে রবি সিম ইমারজেন্সি মিনিট লোন দিয়ে দিবে এবং সেটি আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখানে যেহেতু ইমারজেন্সি মিনিট লোন নেওয়া ছিল তার জন্য এখান থেকে আমাকে আর দিবে না, তার জন্য আমি এটি ডায়ালও করছি না। তো আপনারা যদি এখানে ডায়াল করেন তাহলে কিন্তু আপনাকে এখানে ইমারজেন্সি মিনিট লোন দিয়ে দিবে। ভিউয়ার্স, আপনি যদি মিনিট লোন নিতে চান রবি সিম থেকে তাহলে এই কোডটি শুধু ডায়াল করে দিবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে যে কোনো সময় আপনি রবি সিম থেকে ইমারজেন্সি মিনিট লোন নিয়ে নিতে পারবেন এবং সেটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।